রাত 12টার পরে আমার সিচুয়েশনটা ঠিক কিছুটা এরকম। Happy birthday to you, happy birthday to you, happy birthday to me, happy birthday. Next day morning, এখন বাজে 11টা। আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি। লুচি তরকারি অ্যান্ড ডিম সিদ্ধ রয়েছে। কাল রাতে অনেকটা রাত করে ঘুমিয়েছিলাম অ্যান্ড সকালে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এই যে তিনজনে খাচ্ছি আমরা, বিজিত দ্বারা খাবে না। দেন ব্রেকফাস্টটা কমপ্লিট করি, দেন একটু বসবো একটুখানি, মানে ঠান্ডা লেগেছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। যাক ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করে নিই। এই হে বিজিত ভাইয়া, आपको सबको साथ में करा देता हूँ।
ये मेंटस वाला जिंदगी।
यहाँ पर जो क्या बोलता है उनको, केरला से आके।
कोकोनट।
এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে। সুন্দরভাবে লাভভাবে সাজিয়ে দিয়েছে চিংড়ি মাছের মালাইকারি, লেবু শসা অ্যান্ড পটল আলুর তরকারি। স্নান করে এসেছি, খাওয়া দাওয়া করবো। এতক্ষণ গল্প আড্ডা এই সমস্ত করছিলাম। খাওয়া দাওয়ার পরে আবার সমুদ্র, এখানে তো সমুদ্রের পাড়ে বসে আড্ডা মারা গল্প ছাড়া তো আর কোনো কাজ নেই। দেন খাওয়া দাওয়া, গল্প আড্ডা মজা, এইগুলোই কাজ। তো দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে, আরো অনেক কিছু রয়েছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেন কথা হচ্ছে।
সৌভিক আর বিজিতদা বাজারে গিয়েছিল আর এখান থেকে এনেছে সিঙ্গারা।
গরমা গরম সমোসা, সমোসা দারুণ লাগছে।
সামোসা আনতে গেছিল, বুঝলে দাদা, সামোসা আনতে গেছিল।
আমার বার্থডেতে সমোসা খাচ্ছে আমার।
বাহ, এটা ট্রিট আমাদের থেকে।
এটা কি সমোসা ট্রিট? ট্রিট আমাদের থেকে, ওর থেকে তো বিরিয়ানি হবে দাদা বউ।
হ্যাঁ,
না, কালকে দাদা
একটু কাজ, একটু কাজ, একটু কাজ।
না না না, বাড়ি
11:59, আর 1 মিনিট বাদে আমার বার্থডে। এখানে সবাই রয়েছে, বিজিতদা রয়েছে। এক্সাইটেড? আমি তো বিশাল এক্সাইটেড, বিশাল এক্সাইটেড, বিশাল।
বলছে আমার জন্মদিন, আমার জন্মদিন।
This my birthday, wish করো তাড়াতাড়ি হ্যাপি বার্থডে। ফোন আসা শুরু হয়ে গেছে প্রথম। Happy birthday. Hello so much. আমি নিজের বার্থডেতে নিজেকেই হ্যাপি বার্থডে বলছি। সবাই ফোন করছে, thank you, thank you so much. এই তো সবাই wish. Thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
এই 5 টাকা দামের কেকটা আনি, চলো।
এরা কি প্ল্যান করেছে জানি না আমি। এরা সন্ধ্যেবেলা থেকে প্ল্যানে। প্যান খুলো না, প্যান হ্যাঁ খুলে দাও, খুলে দাও প্যানটা।
আরে একদিনই তো খুলবে, দাঁড়া।
এরা সন্ধ্যেবেলা থেকে প্ল্যান করছে, যাই হোক। চিড়িয়াবে, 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 ফোন আসছে, দাঁড়াও, তোমার বাড়ি থেকে ফোন করছে, মা ফোন করছে, দাঁড়াও।
Cake cake. Hello, thank you, thank you so much, thank you. হ্যাঁ মাকে দে, দিদিমা ফোন করেছে এখন, thank you.
এদিকে চল।
Phone করছে, উইশ করছে, এখন বাইরে আই দেখি এরা কি সারপ্রাইজ প্ল্যান করেছে। ঠিক আছে রাখো, সবাই ফোন করছে। গাইজ আজকে আমার বার্থডে বলে কথা। Hello, thank you, thank you so much, thank you. সবাই ফোন করলো, প্রচুর মানুষ ফোন করছে। এই হচ্ছে বার্থডে কেক, এটা প্ল্যান করেছে সৌভিক দা বিজিত দা। Thank you so much, happy birthday.
আরে happy birthday.
বুকে এসো, বুকে এসো, হাত জড়িয়ে লাভ নেই, আমরা বেস্ট ফ্রেন্ড দুইজনে। তোমার বুকে আসার স্টাইলটা অন্যরকম ছিল ভাই, ভাই ভাই, সৌভিকের বুকে আসার স্টাইলটা অন্যরকম ছিল।
3 2।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to me,
আরে you না, me, তুমি।
Happy birthday dear Akash, happy birthday to you, happy birthday.
happy birthday dear happy birthday,
দাঁড়া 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 দাঁড়া। ও গাইস, জন্মদিনে কেউ এরকম করেছো?
এটা লেটে
happy birthday guys, happy birthday to me. আমি মৌসুমী আইল্যান্ড রয়েছি আর রাত 12টার পরে আমার সিচুয়েশনটা ঠিক কিছুটা এরকম। সৌভিক দা, বিজিত দা, সুমিতা দি, তুষার এন্ড সবাইকে thank you so much. আর যারা আমাকে কল করেছিল, প্রচুর মানুষ, সরি আমি কিছু দেখতে পাচ্ছি না, প্রচুর মানুষ কল করে উইশ করেছে, সবাইকে লাভ you message করেছো, এখনো রিপ্লাই দিতে হবে।
কে ভাই? এই দাদা, এই ভুল লোক কেক কেটে ফেলেছো, বেরো বেরো।
কি এই দুটো কি?
কেক কি বানিয়ে দিয়েছে I don't know. এরা বন্ধু বান্ধব থাকলে ইয়ার কি মজা হতেই থাকে এরকম, ঠিক আছে। ও নাও কেক খাও, কেক খাও, এসো। গাইজ আমার হ্যাপি বার্থডে, তাড়াতাড়ি হ্যাপি বার্থডে কমেন্ট করে ভরিয়ে দাও একটু।
না আগে তুই খা।
না খা,
আরে ভাই খাই কেন খাচ্ছিস? আমি খাবো।
আচ্ছা এসো, আমি কিছু দেখতে পাচ্ছি না। মুখ কোথায়? এই সৌভিক দা কোথায়?
এই যে ফেনা ফেনা ফেনা।
এই সৌভিক দা,
দে দাদা খাওয়া।
এই সৌভিক দা কোথায়? মুখটা নিয়ে আসো।
আরে বাবা, এই দাও। চলো। হ্যাঁ বিশ্বাস খাওয়া।
খাও।
চলো কেক খাওয়ানোর পর্ব চলছে।
অভিজিৎ দা, সুমিতা দি,
এই যে দিদি, সুমিতা দি।
দাদা একটুখানি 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 মাখা।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম না, এই
মাখাস না, কেক মাখাস না।
অল্প একটু, অল্প একটু, অল্প একটু। Thank you so much guys, thank you যারা উইশ করেছো, অনেকে ফোন করছো, যাই এখনো উইশ বাকি রয়েছে, আমাকে তো চেনাই যাচ্ছে না, যাই thank you, thank you so much again Tushar, Sumita di, Bijit da and Souvik দা।
এই বাবা, এই খাটটায় আমরা শোবো ভাই।
মৌসুমী আইল্যান্ডে এত সুন্দরভাবে বার্থডেটা সেলিব্রেশন করার জন্য কেক ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে, একটা দ্বীপের মধ্যে রয়েছে আমরা।
দাঁড়া দাঁড়া, এই কার এই কার এই কার আসতে
না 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 না, অল্প একটু দে, অল্প একটু।
তাহলে নাকে মাকে দেবো। দাঁড়া দাঁড়া, কপাল থেকে নাকে
না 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 না।
ধর না।
হুম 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 হুম।
দাঁড়া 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 দাঁড়া।
মৌসুনি আইল্যান্ডে রয়েছে, কেক কাটা হয়ে গেছে, সবাইকে খাওয়ানো হয়ে গেছে। অ্যান্ড যারা ক্যাম্পে রয়েছে তাদেরকে কেকটা দিতে যাচ্ছি, তারা কেকটা খাবে। এই আমার আজকে বার্থডে, ঠিক আছে? তো এই কেকটা কেটে যারা আছে সবাইকে একটু করে দিয়ে দাও।
নিয়েছো সবাই?
হ্যাঁ, সবাই আমি কেকটা, thank you so much.
হ্যাঁ।
And তোমরা দেখলে রাতে বার্থডে সেলিব্রেশন করলো। অ্যান্ড এখন বাড়ি যাচ্ছি, মৌসুনি আইল্যান্ডে রয়েছি, এখন এই ফেরিঘাটে রয়েছি। বাড়ি যাই, বাড়ি গিয়ে দেন তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। এখন তোমার ওই 1:30-1:30 বাজে, এখন আমরা বারুইপুরের একটা ধাবাতে দাঁড়িয়েছি। এখন মটন বিরিয়ানি, চিকেন কষা, বার্থডে খাবার। কে খাওয়ালো আমি জানি না, বাট খাওয়ার দরকার খাচ্ছি, জানি না দুজনের মধ্যে জানি।
তোর জন্মদিন, তুই তো ট্রিট দিবি।
আচ্ছা, এই ট্রিটটা আমি দিয়েছি। আচ্ছা, ট্রিটটা আমি দিয়েছি, বাট ওই যে ক্যাশ পেমেন্টটা হয় সৌমিকদা নাই, বিজিতদা নাই, তুষার, কেউ একটা করে দেবে। যাই হোক, খেয়ে দিয়ে নি, খুব খিদে পেয়েছে। আর এই মটনের পিসটাকে দেখো জাস্ট, খাওয়া দাওয়া কমপ্লিট করি। যাই হোক, বাড়ি আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমার ফোনে একটুও চার্জ ছিল না, দুটো ফোনেই, ঠিক আছে। ব্যাপক মৌসুনি আইল্যান্ডে মজা করলাম, ওরা Birthday Surprise দিল রাত 12টার পরে, বিশাল বিশাল মজা হয়েছে। বার্থডে উপলক্ষে ওই দিন রাতে মাটন রান্না হয়েছিল একদম, মানে আমি মৌসুনি আইল্যান্ড এতবার গেছি, ওরকম মাটন আমি কোনোদিন খাইনি, দুর্দান্ত টেস্টি হয়েছিল। যাই হোক, গতকাল রাতে খুব খুব মজা করেছি। আজকে সকালেও বাড়ি আসার সময় মজা করতে করতে আসছিলাম, বাট একটু ঠান্ডা গরম লেগে গেছে, একটু ভেতরে ভেতরে একটুখানি কেমন লাগছে। যাই হোক, ওগুলো ইয়ে হয়ে যাবে। বাড়ি এসছি, আমি জানি না কি রান্না হয়েছে বাড়িতে। আমার ঢোকার কথা ছিল 3টের সময় বাড়িতে, সে উবের করে বাড়ি আসতে আসতে, মানে উবেরওয়ালা গাড়ি 40-এ চালাচ্ছে, তার উপরে আর উঠছে না, মানে এত স্লো গাড়ি চালাচ্ছে। যাই হোক, বাড়ি এসে স্নান করে মাঠের দিকে গেলাম। বন্ধুরা তো সবাই উইশ করেছো, অ্যান্ড তোমরা প্রতিটা মানুষ ইনস্টাগ্রাম ফেসবুকে উইশ করে মেনশন করে ভরিয়ে দিয়েছো। সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসার। বাড়িতে কি রান্না টান্না হয়েছে আমি জানি না, রাতে ডিনার করবো। অ্যান্ড এই হচ্ছে আমার জন্মদিনের খাবার, যেটা আমি তো দুপুরে দুপুরে খেয়েছি, তোমরা দেখতেই পেলে মটন বিরিয়ানি, চিকেন চাপ, তার আগের দিন রাতে মটন কষা, উফ, মানে খাবার দাবার লেগেই আছে, ভালো মন্দ লেগেই আছে, ঠিক আছে। আর মা বাড়িতে যেটা করেছে, মানে দিদি মা, ঠিক আছে, সেটাই একটু দেখাই। বার্থডে উপলক্ষে খাবার তো একটু দেখাতেই হবে। আর এবারের বার্থডেটা যেহেতু আমি বাইরে ছিলাম, পুরো হাফ একটা দিন বাইরে ছিলাম, তো আরো বেশি মজা হয়েছে, ঠিক আছে। এখানে মিষ্টি দিয়ে শুরু করি, পায়েস রয়েছে, কাতলা মাছ কালিয়া রয়েছে, মাংস রয়েছে, ডাল রয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা অ্যান্ড রাইস, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আমার মা এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। এখন বাজে রাত 10:30। কাতলা মাছের কালিয়া, একদম পেটি খেতে ভালোবাসি, পেটি, ঠিক আছে তো, জাস্ট দেখো। যাই হোক, আর বেশি লেট করতে পারছি না, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন আবার কথা হচ্ছে। এন্ড এই ছিল বার্থডে ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। খুব খুব মজা করেছি আমরা পুরো টিমটা মিলে, ঠিক আছে তো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার সময় অল অপশনটা অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। আজকের মতো বাই।